শনিবার গভীর রাতে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হলো তিপ্রা মথা দলের পার্টি অফিস। ঘটনায় জানা যায়, 12 টাকারজলার বিধানসভার অন্তর্গত শান্তিনগর এডিসি ভিলেজের বাইচুক বাজারে তিপ্রা মথা দলের কর্মী সমর্থকরা কাজকর্ম শেষ করে পার্টি অফিস বন্ধ করে যাওয়ার সময় রবিবার সকালে তারা দেখতে পায় পার্টি অফিস রাতের আঁধারে দুষ্কৃতিকারীরা পুড়িয়ে দিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে চলে আসে MDC Ganesh Debbarma, sub zonal chairman Shantanu Debbarma সহ আরও অন্যান্যরা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। ক্ষোভে ফুঁসছে দলীয় কর্মী সমর্থকরা। police দুষ্কৃতিকারীদের গ্রেফতারের জন্য দৌড়ঝাঁপ শুরু করেছে। এ ঘটনাকে কেন্দ্র করে যে কোনো সময়ে বড় ধরনের কোনো হিংসাত্মক ঘটনা ঘটে যেতে পারে বলে রাজনৈতিক মহলের অনুমান।
আজকে সকালে আমরা শুনছি যে এখানে তিপ্রা মথা, বিরসিকপাড়া যে তিপ্রা মথা, এই তিপ্রা মথা পার্টি অফিসে কে বা কাহারা বা আননোন মিসক্রিয়েন্টরা মানে পার্টি অফিসটা এটা জ্বালানোর উদ্দেশ্য না কি একটা ডিস্টারবেন্স ক্রিয়েট করার এই একটা উদ্দেশ্যে পার্টি অফিসে এই যে দরজার এখানে কিছু আগুন লাগাই দেওয়ার চেষ্টা করেছিল এবং প্লাস একটা বোতলে কিছু পেট্রোল রেখে দিয়ে গেছে। সো it is মানে এটা দিয়ে বোঝা যায় যে যে বা করেছে হেরা মানে এলাকাতে একটা শান্তি শৃঙ্খলা ডিস্টার্ব করার জন্য এইসব মানে একটা চিন্তাধারা নিয়ে করছে। সো আমরা প্রশাসন, police প্রশাসন তরফ থেকে আমরা এটা মানে কনফিডেন্স করে কইতাছি যে যদি আমরা যদি কারোর যদি এমন পাই, এটা পুরো লিগ্যাল অ্যাকশন একদম 100% আমরা অথরিটি এবং জানিয়ে দিছে। আমি অথরিটির লগে কথা কইছি, একদম লিগ্যাল অ্যাকশন 100% যে অ্যাকশন আছে লিগ্যাল, এই অ্যাকশন মোতাবেক কাজ হইব।
এটা কটার দিকে এটা আনুমানিক?
এটা আনুমানিক আগামীকালকে বৃষ্টি এক ছিল আমাদের চম্পকনগর এলাকার বা এই এলাকাটা একটু বৃষ্টি ছিল। আনুমানিক আমার মনে হয় বৃষ্টির পরে রাত্রে 1টা বা 1:30টা বা 2টা এমন টাইমে হইব।
আর এখানে তিপ্রা মথা থেকে, পার্টি থেকে অভিযোগ আর কি, এখানে অনেকবার তাই এখানে জ্বালানি হচ্ছে পার্টি অফিসে।
পার্টি অফিস থেকে অভিযোগ আছে মনে হয়, কারণ আমি তো এখন আবার চম্পকনগরে 1 মাস হয়েছে আইছি। সো আমি দেখতেছি ব্যাপারটা, ইভেন কি আমাদের এমডিসি স্যার আছে, স্যারের সঙ্গে কথা বইলা, কথা কইয়া স্যার হেরা একটা ডিসিশন নিব। ডিসিশন নেওয়ার পরে আমরা একটা লিগ্যাল কারবাই করার ইয়ে করব।
এটা কি কেস হয়েছে নি স্যার?
হ্যাঁ?
আপাতত এখন কেস হয়েছে নি এটা যে?
এখন স্যাররা একটা ডিসাইড করে, স্যাররা ডিসিশন নিব, ডিসিশন নেওয়ার পরে আমি কিচ্ছু করতে পারবো না।
এই জায়গার নামটা?
এটা হলো বিরসিকপাড়া।
শান্তিনগর।
ও, শান্তিনগর বিরসিকপাড়া। বিরসিক বাজার, বিরসিক বাজার।